হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো দেখো আজকে সেজেছি কিসের জন্য বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে জামাইষষ্ঠী করতে। তো এখন বাজে হচ্ছে 1:30, আমিও রেডি হয়ে গেছি। দেখো এই যে এই বড় সাইজ, এই মানে এটা আগেরবার বলতে গেলে 2023-এর পুজোতে কেনা, আমি নিজেই কিনেছিলাম এটা। আর এই যে সেজেছি, সেরকম কিছু সাজিনি, এত গরমের মধ্যে আর মাথায় শ্যাম্পু দিয়ে থাকতে পারিনি, এমনিতে তেলই দিয়েছি আর এই যে খোপার মতো করে নিয়েছি, আর একটু লিপস্টিক পরেছি আর চোখে কাজল দিয়েছি। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। ওখান থেকে ওদিক থেকে আসবে হচ্ছে বোন আর বোনের বর, আর দিদাও আমাদের সাথে যাবে, মানে আমি মাম্মামকে নিয়ে যাব আর দিদা মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যাবে। তো চলো বেরিয়ে পড়ি, কী কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে পুরো আনন্দটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাচ্ছি, একদম আসবো হচ্ছে রাত্রিবেলা খেয়ে দে। তো চলো সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের জামাইষষ্ঠী কী করে পালন করলে। আমি জামাইষষ্ঠী এভাবেই পালন করছি, মানে যেভাবে মানে আজ ভিডিওটা হচ্ছে সেইভাবে আমরা জামাইষষ্ঠী পালন করছি। তো চলো আর বেশি কথা না বলে বেরিয়ে পড়ি। দেখো মাম্মামের সাজ, মাম্মাম একটু দাঁড়াও শোনা, ও আর খাটে বসেনি, ওই ঠাকুমার ড্রেসিং টেবিলের এখানেই বসে আছে, সারাদিন এখানেই বসছিল। দেখি একটু মুখটা দেখি। একবার ফোন দেখতে বসে গেছে, আর আমি তো সেজে নিয়েছি। আর এই যে ভাই সেজে গেছে, ভালো করে সেজেছো তো? একটু কেমন লাগছে, ফোন দেখায় ব্যস্ত। তো চলো বেরিয়ে পড়ি।
দেখেনি একবার সর্বক্ষণই পেছন ফিরে তাকিয়ে আছে।
কানটা
হ্যাঁ, আমার বিশাল বড় পেট।
সবই তো শুনতে পাওয়া যায়।
হ্যাঁ,
তোরও বিশাল বড় পেট।
ব্যাস, এবার ঝগড়া লেগে যাবে।
এসো এসো, এখানে এসো। না, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো।
স্টিল এই তোমার ফোন।
হয়েছে?
অর্জুন, তুই তো শুয়ে পড়েছিস।
দাঁড়াও, এখনো ধরতে হবে বাবা, স্টিল ফটো তুলতে।
হ্যাঁ, দাঁড়াও
কি তুমি তো স্টিল ফটো তুলতে পারবে।
হ্যাঁ তুলেছে তো।
দাঁড়াও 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 দাঁড়াও, জিনিস হয়ে যা।
আচ্ছা ও তুলুক না, ও তুলুক।
সামনে এসে দেখ কি কি মাল আছে, ওটা দেখা।
ঠিক আছে।
তুমি সামনেটা দেখা।
হ্যাঁ, এই সব মিষ্টি আমি এখন খাবো।
ভাবি দেখো দইটা আছে, দইটা আছে।
দেখলে কেমন পিছনে লাগছে, তুমি আগে কি দরকার বলার।
না, আমি কিন্তু তুই এই দিকটা আয়।
আচ্ছা
হ্যাঁ সত্যি ক্যামেরা করতে জানে না।
এই দেখো, পুরো শুয়ে পড়েছে।
হাতটা দেখা যাচ্ছে না, হাতটা নিচু কর। হ্যাঁ।
মা একটু তাকাও তোমরা দুজনেই আমার দিকে।
একটু হাসো। হ্যাঁ,
তোর সঙ্গে কাটতি।
একটু হ্যাঁ
এইদিকে তাকা একবার।
বলে চল প্লেট আছে তলায়।
কোনো কথা নেই তোর সঙ্গে।
হুম হ্যাঁ
আরে ভাই
কাটতি কাটতি।
আর বড় জামাই ছোট জামাইকে দেওয়ার পরে এইবারে আমাকে মা দিচ্ছে কিছু কিছু গিফট। এই লাল ব্যাগের মধ্যে মানে আমার যা যা পছন্দ ছিল বা আমি যা যা ইউজ করি সেগুলো আছে এই লাল ব্যাগটার মধ্যে। আর এরপরে দিচ্ছে হচ্ছে বোনকে। আর দেখো আমার বোন কি সুন্দর শাড়ি পরে এসেছে। আসলে নতুন নতুন বিয়ে তো, ওই জন্য একটুখানি শাড়ি পরে আসতেও বেশ ভালো লাগে। তো আমাদের সবাইকে দেওয়া হয়ে গেল, দু জামাই আর দু মেয়েকে দেওয়া হয়ে গেল। এবার দেবে হচ্ছে নাতনিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। শোনা নাও, তাকাও।
মায়ের দিকে বাবার দিকে তাকা। হ্যাঁ হ্যাঁ
thank you, খুব সুন্দর হচ্ছে।
পুরো হুগি ষষ্ঠী।
দাদাভাই বলছে হুগি ষষ্ঠী হচ্ছে।
যাও মাকে দিয়ে দাও, অফ করে দাও।
ঠিক আছে।
নে শোনা। মা
হুগি ষষ্ঠীর মিষ্টি,
বলবো কি রুটি মেকার স্যান্ডউইচ মেকার
হ্যাঁ স্যান্ডউইচ
স্যান্ডউইচ মেকার গ্যাসে
হুগি ষষ্ঠীর মিষ্টি।
গ্যাসে।
ছোট এবার দুজনে এটা পেতে দে তো, আমি ভাত দিয়ে
আমি তো বুক করে দিলাম। হ্যাঁ
গিফট দেওয়ার পর্ব তো শেষ হয়ে গেল। এরপরে আমরা বসে পড়েছি একদম খেতে। আর প্রতিটা রান্না মায়ের কালকে ফাটাফাটি হয়েছিল জাস্ট। আর দেখো কি কি রেসিপি করেছে। ভাত করেছিল সাদা গরম গরম ভাত, মুসুর ডাল ধনে পাতা দিয়ে, আর হচ্ছে 5 রকমের ভাজা করেছিল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর একটা কি যেন ভাজা, আর কুমড়ো ভাজা, 5 রকমের ভাজা করেছিল। আর হচ্ছে ইলিশ মাছের সর্ষে মানে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করেছিল। আর হচ্ছে চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি তো আছেই। তো এলাহি কাণ্ড আজকে দেখো। আর আমরা সবাই মিলে ওপরে বসে পড়েছি খেতে। আর দু জামাইকে আগে খেতে দেওয়া হয়েছে, তারপরে আমি তো এদিকে বসে আছি। এরপরে আমি আর বোন খেয়ে নেবো। তারপরে হচ্ছে বাবাকে খাওয়া মানে বাবা খাবে তারপর। আর একটা মানে ঘটনা ঘটে গেছে, বাবার কালকে মাছ কাটতে গিয়ে আঙুলটাই কেটে গেছে, ওই জন্য বোন আজকে বাবাকে চামচ মানে হাত দিয়ে ভাত খাইয়ে দিয়েছে। তো বাবা বললো যে কি ভালো লাগলো অনেক দিন বাদে খাওয়ার পরে। সত্যি কেউ যদি ভাত খাইয়ে দেয় না তাহলে দেখবে তার টেস্টটা আলাদা থাকে, প্লাস আবার তাড়াতাড়ি পেটটাও ভরে যায়। ওই জন্য মা এখানে বেড়ে দিচ্ছে আর দিদা ওই পাশে বসে আছে। আর এরপর খাওয়া দাওয়া তো চালু করতেই হবে বলো, তার কারণ হচ্ছে দুটো বেজে গেছে অলরেডি, 2:30 বেজে গেছে। তো এবার মা খাবে, তারপরে বোন খাবে, সবাই মিলে খাবে। এ দেখো ভাজাগুলো সাজিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে মানে এটা আমাকে সাজিয়ে দিচ্ছে ভাজাগুলো। ডাল দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছিলো, আর মাছটাও ফাটাফাটি হয়েছিল। আর ছিল হচ্ছে পাতি লেবু। আর একদম রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপরেই আমরা বাড়িতে যাব। আর সবার দেখো দুই জামাইয়ের বাটিতে বাটিতে করে খাবার সাজানো আছে, কারণ জামাই বলে কথা, ওদের একটুখানি ভালো করেই তো সাজিয়ে গুছিয়ে দিতে হবে, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। তো চলো এরপরে খাওয়া দাওয়াটা হয়ে যাক। খাওয়া দাওয়ার পর্ব হয়ে যাওয়ার পরে তারপরে একবার রাত্রিবেলায় এসে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেষ করব।
আমি চামচ নিয়ে এসছি একটা।
নাদু ষষ্ঠী করছে।
প্লাস্টিক চামচ একটা দেখো
তাহলে কি ডাল দিয়ে মেখে দেবো?
আরে চুপ কর না তুই।
টুকু, এখানে প্লাস্টিক চামচ আছে?
হ্যাঁ,
পাঁপড়টা দিয়ে দিকে আগে।
না না না,
পেঁয়াজ না।
তোকে ওর কে বলে ঘষা হয়ে গেছে,
ডাল দিয়ে মেখে দেবো কি রে?
এই রে, তোকে বলছে ডাল দিয়ে মেখে দেবে।
ওর ইয়ে দিয়ে মেখে দে ভাতটা।
না না, আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব মেখে দিন না, কোনো অসুবিধা নেই।
না ভাবি, খাওয়া আরম্ভ করো।
হুম।
ছাড়ো, হাত ছাড়াও শোনা,
এই বিশাল পেঁয়াজ।
খাও। পেঁয়াজ নয় ওটা, কেন খেয়ে দেখ, খেয়ে দেখ, ডালটা কত সুন্দর হয়েছে।
কি ওটা?
ওটা কার ভাত মাখা হচ্ছে ওরম করে?
বাবা
ইস, ওরম করে চটকে চটকে মাখছে কেন?
না না, ওনার তো সে সব চলতে থাকবে তুই না না, অত অত চটকে না।
তাতে কি বাবার দাঁতে তো ব্যথা নেই, বাবার হাতে ব্যথা। বাবার দাঁত আছে।
ও সব ভাত দেখো না, ও খাবেই বা, সব ভাত চটকাচ্ছ কেন?
আমি ভাবছি ডাল দিয়ে মেখে সব
এতগুলি ভাত ওই মাংস দিয়ে খাবে, তুই ইলিশ মাছ দিয়ে খাবে।
হ্যাঁ।
ঠিক আছে।
এই তুমি দেখ, এমনি খেতে পারবে, দেখো কোনো অসুবিধা হবে না। খাও। মা ভাতগুলি সব চটকে দিয়েছে রে।
আমি একসাথে
ভাই তোকে হাত করতে হবে না।
একসঙ্গে খাবে।
হ্যাঁ,
এই ইয়ে রয়েছে, মাংস রয়েছে, ইলিশ মাছ রয়েছে, সব রয়েছে তো।
আমার সোনা খাও আমার।
দেখ বোন, একটু আমার লোক একটু দেখ, তুই খেয়ে দিবি?
এইটা মাকে মেখে খাওয়াবি। বাবাকে লেবু দিয়েছো মা? তোমার জামাইকে
বলো, দেখ দেখ,
মা,
ওকে লেবু দিয়েছো?
ওই দেখ, ওই দেখ বাবাকে
মা,
তুই একটু খাবি নে।
না, লিপস্টিক পরে পরিয়ে পরিয়ে দেয়, এখন তো কোথাও বেরিয়ে বেরিয়ে যাচ্ছি না
খাইয়ে দিচ্ছে।
মা, মা, মা,
আমরা।
তাহলে
লিপস্টিক এনেছিস?
হ্যাঁ না।
লাগবে না।
আর মা তো আমাদের গিফট দিল, আমাদের দু বোনকে, তারপর আমাদের দুজনের, আমার আর বোনের দুজনের বরকে গিফট দিল। এরপর হচ্ছে মাকে গিফট দেওয়ার পালা। এই যে থালায় থালায় করে সাজিয়ে দিয়েছি। মার যা যা জিনিসপত্র দরকার হয়, সাবান, শ্যাম্পু, তেল, তারপরে মাথার কলপ, তারপরে কন্ডিশনার, এসবগুলো দরকার হয়। আর মা কি বলছিল বলো তো? মা বলছে আমি খুব খুশি এই সমস্ত জিনিসগুলো পেয়ে। সত্যি নিত্য নৈমিত্তিক জিনিসগুলো যদি দেওয়া যায়, মানে যেগুলো মানুষে দেখো এখন শাড়ি সায়া ব্লাউজ সোনার গয়না সবারই বাড়িতে কম বেশি করে আছে, ওই জন্য মা আর ওইসব জিনিসগুলো চায় না। আর দেখো রাত্রিবেলা খাবার হচ্ছে লুচি, যে লুচি খাবে লুচি, যে পরোটা খাবে পরোটা, আর হচ্ছে কাবলি ছোলা, আর হচ্ছে রসগোল্লা, পান্তুয়া, আর হচ্ছে আলুর দম, আর ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো সারাদিনের খাবার দাবারটা বেশ দারুণ হলো। জামাই ষষ্ঠী মানে শুধুমাত্র জামাইদের নয় বলো, মেয়েদেরও ভালো মন্দ খাওয়া দাওয়া। আর মায়ের কালকে সত্যিই খুব খাটাখাটনি হয়েছে, কারণ একা হাতে সবটা কিছু করেছে তো, কারণ এই প্রথম দুজন জামাইদেরকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করছে, কারণ বোনের বিয়েটা নতুনই হয়েছে। তো আমার এই জামাই ষষ্ঠীর ভিডিওটা বা খাওয়া দাওয়াটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার একটা ফেসবুকে পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা প্লিজ তোমরা ফলো করে দেবে। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট। কালকে নিয়ে আসছি একটা আরও অন্য নতুন ভিডিও। আজকের মতো বাই, টাটা, গুড নাইট।